আসসালামু আলাইকুম। আমি একটা গল্প বলবো। গল্পটা আসলে গল্প না, এটা বাস্তবেরই। এক মায়ের দুই সন্তান ছিল। তাই এক সন্তানে আর কি মায়ের জিজ্ঞেস করতো না, আর এক সন্তানে খাওয়ন পরন ভরপুর সব কিছুই দিত। তখন মায়ের উপরে যত জ্বালা যন্ত্রণা দেয়, তখন সব সম্পত্তি ফালাই থিয়া মায়েরে নিয়া অন্য জায়গায় চলে যায়। তখন ওই মায়ে যে এমন একটা দোয়া দিয়া দেয় তারে, যেই সন্তানের কিছু ছিল না, যেই সন্তান মায়েরে নিয়ে গেছে, সেই সন্তান আজ কোটিপতি। আর যেই সন্তানের ওই বাড়িতে ছিল, সে ছিল কোটিপতি, সে হয়েছে পথের ভিখারি। তাহলে দেখেন মার দোয়া কি একটা কঠিন জিনিস। এই জন্যই আল্লাহ পাক বলছেন, আল্লাহ হইছে 20, মা হইছে 19। এই জন্য মা বাবাকে কেউ অবহেলা করবেন না। কারণ আমার বাপ নাই, আমি বুঝি যে বাপের কত কষ্ট, কত বেদনা। কারণ বাপ মা পৃথিবীতে বাচ্চা থাকতে তখন কোনো টেনশন থাকে না। যদি একটা কিছু হয় তাহলে বলে কি যে বাবা আছে, সে বুঝবে না। তাই আপনার কাছে একটা অনুরোধ, বাবা মাকে কোনোদিন অবহেলা করবেন না। যদি আমার ভুল ত্রুটি হয় কথাবার্তায় ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আল্লাহ হাফেজ।